এতক্ষণ আপনারা যারা বক্তাদের কথা ধৈর্য সহকারে শুনছিলেন তারা ইতোমধ্যে জেনে গিয়েছেন যে আমরা আসলে এখানে আজকে কেন দাঁড়িয়েছি। আপনারা জেনে গিয়েছেন যে চিহ্নিত রাজাকারকে বেকসুর খালাস করেছে এই ইন্টারিম সরকার, এই তথাকথিত গণ অভ্যুত্থানের সরকার। তাহলে এই সরকারের মধ্যে আর ওই আওয়ামী লীগের সরকারের মধ্যে তফাৎটা কি রইল? এই বাংলার মানুষ ওই ফ্যাসিস্টকে তাড়িয়েছিল, তাদের যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষায় আরো একবার লাথি মারল এই শাসক গোষ্ঠী। বন্ধুগণ, ৭১-এর গণ আকাঙ্ক্ষা ছিল এই দেশের মাটিতে যুদ্ধাপরাধীদের বিচার হবে, কিন্তু আমরা দেখলাম সেই বিচার ওই মুজিব করলো না। পরবর্তীতে awamileague কেবলমাত্র রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য যুদ্ধাপরাধীদের বিচারের নামে নিজস্ব একটা ট্রাইব্যুনাল বানাইলো, যেখানে তারা বিচার প্রক্রিয়াকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করলো। এই অভ্যুত্থানের পরে আমাদের আকাঙ্ক্ষা ছিল যে এই দেশের মাটিতে ওই ৭১-এর যুদ্ধাপরাধীদের এবং ২৪-এর গণহত্যাকারীদের বিচার সম্পন্ন হবে, কিন্তু আমরা দেখলাম সেই বিচার হলো না। সেই বিচার হওয়ার সকল প্রক্রিয়া তারা বন্ধ করে রাখলো। আমরা দেখলাম যে জামাত আরেক গণহত্যাকারী সংগঠন, তারা আওয়ামী লীগকে রক্ষা করার জন্য সংবিধানে গণহত্যার যে বিধান সেটা তারা বাতিল চাইলো, সেটাতে তারা রাজি হলো না। বন্ধুগণ, এই ইন্টারিম সরকার ওই চিহ্নিত রাজাকারকে, চিহ্নিত যুদ্ধাপরাধীকে মুক্ত করার মাধ্যমে এই দেশের সকল মা বোন, এই দেশের ৭১, এই দেশের জনযুদ্ধের সাথে প্রতারণা করলো। আমরা দেখলাম এই প্রতারণায় আরো একবার এই দেশের মানুষের যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা সেটা ধ্বংস হলো। স্বাভাবিকভাবে গণতন্ত্রকামী যত মানুষ তারা আবার রাজপথে নামলো, তারা বিক্ষোভ সমাবেশ করলো, তারা মিছিল করলো। সেই মিছিলে শাহবাগ বিরোধী ঐক্য এই নামে এই দোকান খুলে এই নতুন প্ল্যাটফর্মের নাটক করে শিবিরের নেতা কর্মীরা সেই গণতন্ত্রকামী মানুষের উপরে হামলা করলো। সেই হামলায় আমরা কি দেখলাম? সেই দেখেন হাসিনার পুলিশের আমলের মতো হামলাকারীকে রক্ষা করে চলছিল চট্টগ্রামের পুলিশরা। আমরা দেখলাম শিবিরের নেতারা পিছন থেকে আমার জুলাইয়ের জয় সহযোদ্ধা আমাদের সেই নারী নেত্রীদের কোমরে লাথি মারলো, কিন্তু পুলিশ কাকে রক্ষা করলো? ওই হামলাকারীকে। আমরা দেখলাম থানায় মব হইলো ওই হামলাকারীকে বের করে আনার জন্য, কিন্তু এই পরবর্তীতে দেখা গেল যে শিবির এবং জামাত সেই সকল দায় তারা এড়িয়ে গেল। বন্ধুরা, তারা যুগে যুগেই এই কাজই করেছে। ইতিহাস সাক্ষী, তারা ৭১কে অস্বীকার করে, তারা ২৪কে অস্বীকার করবে, কারণ তারা যা করছে তা ২৪-এর যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা তার সাথে গাদ্দারি। বন্ধুগণ, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের যে সভাপতি তারা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে, সেখানে তারা বলেছে বামপন্থী সংগঠনগুলো নাকি ক্যাম্পাসে সহ অবস্থানের গণতন্ত্রের পরিবেশ ধ্বংস করছে। আমরা এই সমাবেশ থেকে স্পষ্ট বলে দেই, গণহত্যাকারীদের সাথে গণতন্ত্রকামীদের কখনো সহাবস্থান হয় না।
এই গণহত্যাকারীদের সাথে সহাবস্থান হয়েছিল বিগত 16 বছর। কাদের সাথে তাদের সহাবস্থান ছিল? কাদের লুঙ্গির তলে তারা ছিল? তারা ছিল আরেক গণহত্যাকারী সংগঠন ওই awamileague, ওই ছাত্রলীগের লুঙ্গির তলে। তাদের সাথে কখনো এই ক্যাম্পাসের গণতন্ত্রকামী মানুষের সহাবস্থান হতে পারে না। তাদের সাথে যাদের সহাবস্থান হয়েছিল বিগত 16 বছর, এই দেশের মানুষ ওই জামাত শিবিরকে আবার তাদের কাছেই পাঠাই দিবে। কারণ এই দেশের মাটিতে কোনোদিনও এই গাদ্দারদের ঠিকানা হতে পারে না, মানুষ মানবে না। কিছুক্ষণ আগে আপনি বক্তাদের কাছ থেকে শুনেছেন যে ওই মাদারগঞ্জে কিভাবে জামাতের নেতাদের গলায় জুতা পরিয়ে ঘুরানো হচ্ছে। আপনি শুনেছেন বক্তাদের কাছ থেকে যে এই শিবির এই ক্যাম্পাসে ৭১-এর চিহ্ন অপরাজেয় বাংলাকে ভাঙতে চেয়েছিল। আপনারা শুনেছেন তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড। এর মাধ্যমে প্রতীয়মান হয় বন্ধুগণ, এই দেশের মানুষের যে মুক্তির সংগ্রাম, এই দেশের মানুষের যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা, এই দেশের মা ও মাটিকে কোনোদিন জামাত শিবির স্বীকার করে নেয়নি, আগামী দিনেও তারা করবে না। তারা এখন যা করছে তা হচ্ছে ওই ফ্যাসিস্ট পতিত আওয়ামী লীগ আর ছাত্রলীগের এজেন্ডা বাস্তবায়ন করছে। বন্ধুগণ, শিবির দাবি করেছে যে এই ক্যাম্পাসে আমরা ছাত্র সংসদ নির্বাচন আটকানোর জন্য নৈরাজ্য তৈরি করছি। আমরা বলতে চাই যে নৈরাজ্য তো আপনারা তৈরি করছেন গণতান্ত্রিক আন্দোলনে হামলা চালিয়ে। আমরা বলতে চাই যে ছাত্র সংসদ নির্বাচনের জন্য ক্যাম্পাসে যে গণতান্ত্রিক পাটাতন তৈরি করার কথা, তা তৈরি করতে বাধা আপনারা দিচ্ছেন। তা না হলে কেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনো জুলাইয়ে হামলাকারী ছাত্রলীগের তালিকা তৈরি করতে ব্যর্থ হয়েছে? আপনারা সেই তালিকা তৈরি করতে দেন না, কারণ ওই তালিকায় তো আপনাদের নেতাকর্মীদের নাম আছে। এই নাম যদি প্রকাশ হয়ে যায় তাহলে আপনারা রাজনীতিটা করবেন কাদের দিয়ে? বন্ধুগণ, তারা বলে যে আমরা যখন হল পাড়ায় মিছিল নিয়ে যাই তখন নাকি সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে ভুয়া ভুয়া বলে তাড়িয়ে দেয়। আমরা মনে করিয়ে দেই 15 জুলাইয়ের কথা, যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছিল, এই ব্যানারে যখন আমরা ওই ৭১ হলে মিছিল নিয়ে গেছিলাম তখনও আমরা এই ভুয়া ভুয়া ধ্বনি শুনেছিলাম। তাহলে কি এখন এই শিবিরের শেল্টারে ছাত্রলীগ পুনর্বাসিত হচ্ছে? যেভাবে ছাত্রলীগের শেল্টারে এই দেশে শিবির পুনর্বাসিত হয়েছিল, যেভাবে এই দেশের রাজাকাররা পুনর্বাসিত হয়েছিল, আমরা স্পষ্টভাবে বলে দিতে পারি, বলে দিতে চাই এখান থেকে যে কোনোভাবেই ওই গণহত্যাকারীদের সাথে কোথাও দেশের জনগণের সহাবস্থান নিশ্চিত করা সম্ভব না। কারণ আমাদের কমিউনিস্ট নেতা বলে গিয়েছিলেন যে তলোয়ারের সাথে গর্দানের কোনো সংলাপ হয় না। বন্ধুগণ, যারা এই দেশের মানুষের উপরে নিপীড়ন চালায়, যারা এই দেশকে অস্বীকার করে, তারা আগামী দিনে জুলাই গণ অভ্যুত্থানকে অস্বীকার করবে। আপনারা দেখবেন ওই আওয়ামী লীগ আর জামাত শিবিরের চরিত্র একই রকম, তারা রাজনীতি করে একই রকম ভাবে, তারা স্লোগান দেয় একই রকম ভাবে, তারা নেতাকে প্রোটোকল দেয় একই রকম ভাবে, কারণ দীর্ঘ 16 বছর তো তারা সেইটাই প্র্যাকটিস করেছে।